এবারে চলো আমরা ছ নম্বর অঙ্কটা করি। দেখো ছ নম্বর অঙ্ক, এখানে কিন্তু পদসংখ্যা তিনটা আছে, তাহলে আমাদের সূত্র ফেলতে একটু সমস্যা হচ্ছে। তো আমরা কি করব, একটু সাজিয়ে লিখবো এখানে। তো আমরা যদি একটু সাজিয়ে লিখি, দেখো এখানে টু এম প্লাস থ্রি এনকে আমরা একদিকে রাখি আর এখানে মাইনাস ফাইভ পিটাকে আমরা আলাদা করে রাখি। তাহলে এখন দেখো এইটুকুনকে আমাদের যদি মনে মনে এ ধরি আর এইটুকুন যদি মনে মনে বি ধরি, তাহলে সূত্র পড়ে গেছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাই না? তো চলো এখন আমরা সূত্রটা প্রয়োগ করি। তাহলে সূত্র কি? A cube minus three square B plus three A B square plus sorry minus B cube. তাহলে সূত্রটা বসে আমরা এখানে, তাহলে এ মানে হচ্ছে two M plus three N whole cube minus three A square B plus three A B square minus B cube. এখন দেখো এটাও কিন্তু আবার সূত্র পড়ে গিয়েছে, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? তাহলে আমরা আবার সূত্র প্রয়োগ করি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তো বি কিউব মানে হচ্ছে এখানে থ্রি এন তার উপরে কিউব। তো এইটুকুনের কাজ আমাদের শেষ হলো। এখন আমরা এইটুকুন রাখবো। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, দেখো এখানে এই যে তিন আর পাঁচ গুণ চিহ্ন আছে এখানে, তো আমরা এইটাকে একদিকে করে নেই, তাহলে মাইনাস তিন পাঁচা হচ্ছে কত, পনেরো, তাহলে পনেরো পি ইন্টু এবার এটুকুন রেখে দিই আমরা। আচ্ছা সূত্র পড়ে গেছে, দেখো এখানে কি সূত্র পড়ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? তাহলে আমরা যদি এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, তাহলে সূত্র হচ্ছে যে এ স্কোয়ার মানে টু এম তার উপরে হোল স্কোয়ার প্লাস সূত্রে টু সূত্রে টু এ বি, তাই এ বি মানে হচ্ছে two M into three N, আমরা একটু নিচে করি অঙ্কটা, প্লাস তারপরে হচ্ছে কি বি স্কোয়ার, তো বি স্কোয়ার মানে হচ্ছে থ্রি এন তার উপর স্কোয়ার, আমরা ব্র্যাকেটটা দিয়ে শেষ করে দিই। আচ্ছা এরপরে হচ্ছে প্লাস এটুকু রেখে দিই আমরা three two M plus three N into, এখানে দেখো স্কোয়ার করলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ, আর পির উপর স্কোয়ার, তাহলে পঁচিশ পির উপর স্কোয়ার মাইনাস, এখানে দেখো পাঁচকে আমরা তিনবার গুণ করবো, তাহলে পাঁচকে তিনবার গুণ করলে কত হয় একশো পঁচিশ, একশো পঁচিশ, আর পির উপরে কিউব দিয়ে দিব, পির উপরে কিউব দিয়ে দিব। এখন দেখো আমরা এখানে দুইয়ের উপর কি দেখতে পাচ্ছি, দুইয়ের উপর দেখতে পাচ্ছি তিন আছে, তার মানে কি দুইয়ের উপর কিউব আছে মানে দুইকে তিনবার গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা দুইকে যদি তিনবার গুণ করি তাহলে কত হয়, এইট হয়, এইট আর এম এর উপরে কিউব, তাহলে এইট এম কিউব প্লাস এটা আমরা রেখে দিই থ্রি। এখন দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার M square into three N plus three into two M into, দেখো এখানে থ্রির উপরে কি আছে, স্কোয়ার আছে না, তাহলে তিন ত্রিকে নয়, এন এর উপর স্কোয়ার প্লাস এখানে দেখো তিনের উপর কিউব আছে, তো তিনের উপর কিউব আছে মানে কি তিনকে তিনবার গুণ করবা, তার মানে সাতাশ, সাতাশ এন কিউব, তাই না, মাইনাস। এখন দেখো তো এটাকে আমরা কি করতে পারি, আচ্ছা এটা তো যেহেতু সূত্রে বসিয়েছিলাম তাহলে আমরা এখানে এটা রেখে দেই পনেরো পি। এখন দেখো দুই দুগুণ কত হয় চার, চার দুই দুগুণ হচ্ছে চার, তারপরে এম এর উপর স্কোয়ার প্লাস দেখো এখানে কত হয় দুই দুগুণ চার, তিন চারে বারো, তাহলে বারো এম এন, তাই না, প্লাস এখানে কি থাকে দেখো তিন ত্রিকে নয়, তার মানে এখানে নাইন এন স্কোয়ার। আচ্ছা এখানে কি থাকে প্লাস, এখানে দেখো কি থাকে, আমরা একটা কাজ করি এই সংখ্যাগুলো একদিকে গুণ করে দিই, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর আর এখানে পঁচাত্তরের সাথে দুই গুণ করি তাহলে পঁচাত্তর দুগুণ একশত পঞ্চাশ, একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দেখো যে প্লাসে প্লাসে প্লাস আবার গুণ করি তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, তাই না, পঁচাত্তর আর গুণ হলো তিন, তাহলে পঁচাত্তর আর তিন গুণ করলে হচ্ছে দুশত পঁচিশ এন পি স্কোয়ার, আর মাইনাস এখানে কি পড়ে আছে দেখো তো একশো পঁচিশ পি কিউব, একশো পঁচিশ পি কিউব। আচ্ছা তারপরে আমরা পরের লাইনটা করি, তাহলে এখানে আছে এইট এম কিউব প্লাস সংখ্যাগুলো গুণ করি একদিকে, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস তিন দুগুণ ছয়, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস সাতাশ এন কিউব মাইনাস, দেখো এখন আমরা এটার সাথে গুণ করি, দেখো এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো আছে, তাই না, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো আছে, তার মানে এই পনেরোর সাথে প্রত্যেকটা গুণ হবে। তাহলে আমরা যদি গুণ করি এখন দেখো এখানে মাইনাস আর এর আগে কোনো ছিল না, মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন পনেরোর সাথে চার গুণ করো তাহলে কত হয়, একটু হিসাব করে দেখো কত হয়, চার পনেরো ষাট, তাই না, তাহলে কি আছে এম স্কোয়ার আছে আর এখানে পি আছে, পি। আবার দেখো প্লাস মান এখানে মাইনাস প্লাসে মাইনাস তো এখানে আছে মাইনাস প্লাসে মাইনাস, তারপরে তুমি এখানে আছে বারো, এখানে আছে পনেরো, তাহলে তুমি এখানে বারোর সাথে পনেরো গুণ করো কত হয়, তাহলে পনেরো বারো, তাহলে পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে হলো এক, দুই একে দুই আর এক তিন, পাঁচ ওকে পাঁচ, এক ওকে এক, তাহলে শূন্য পাঁচ তিন আট এক, তাহলে কত হচ্ছে একশো আশি হচ্ছে। তাহলে এই পনেরো আর বারো গুণ করলে হচ্ছে একশো আশি, আর এখানে কি হচ্ছে এম এন পি, তাহলে এম এন পি প্লাস এখন এই পনেরোর সাথে নয় গুণ করো কত হয়, তাহলে আমরা পনেরোর সাথে যদি নয় গুণ করি তাহলে পনেরো গুণ নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে হলো চার, তাই না, নয় একে নয় আর চার তেরো, তাহলে কত হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশত পঁয়ত্রিশ, একশত পঁয়ত্রিশ, আর এখানে কি থাকতেছে দেখো তো এন স্কোয়ার আর পি, তাহলে একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস, তাহলে এখানে কি পড়ে আছে সেগুলো আমরা তুলে দেই, তাহলে একশো পঞ্চাশ এমপি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ এনপি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। তো এটাকে সাজিয়ে লেখা যায়, আমরা যদি কিউবগুলো একদিকে করি যে এখানে এইট এম কিউব, হ্যাঁ, তারপরে হচ্ছে প্লাস সাতাশ এন কিউব, তারপরে মাইনাস একশো পঁচিশ পি কিউব, এদিকে একদিকে করা যায়, কিন্তু আমরা যদি এভাবে রাখি তাও সমস্যা নেই, আমাদের এভাবে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই অঙ্কের অ্যান্সার আমরা এভাবেই রাখতে পারি, যেটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এবারে চলো আমরা ইঙ্গো নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখো ইঙ্গো নাম্বারও কিন্তু এখানে তিন পদ বিশিষ্ট আছে। তাহলে দেখো এখানে আছে X square minus Y square plus Z square. তো আমরা এইটাকে কিভাবে করতে পারি, আগের অঙ্কের মতোই আমরা যদি এটাকে দুই পদ কল্পনা করে নেই, কিভাবে, মানে দুই পদ মনে মনে ধরে নিব। তো এখানে যদি আমরা এই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে একদিকে করে নেই আর এই জেড স্কোয়ারকে আরেকদিকে করে নেই, তাহলে দেখো এটা হচ্ছে মনে মনে, এটা হচ্ছে মনে মনে বি। এখন তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে যাচ্ছে, তাহলে আমরা সূত্রটা ব্যবহার করি। তাহলে আমরা যদি সূত্র এখানে ব্যবহার করি হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. দেখো আমরা এখানে জাস্ট সূত্রটা প্রয়োগ করেছি, তাহলে এটা ধরেছিলাম এ, এটা ধরেছিলাম বি, তার মানে কি এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তো এখন আমরা পরের লাইনটা করার চেষ্টা করি। দেখো এখানে আবার কি সূত্র পড়ে গেছে, তাহলে এটা তুমি যদি মনে মনে এ ধরো আর এটা যদি মনে মনে বি ধরো, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে তুমি আবার সূত্র প্রয়োগ করতে পারো এখানে। তো চলো আমরা সূত্রগুলো আর একবার প্রয়োগ করি। তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube plus, দেখো এখানে কি আছে, এখানে এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? তাহলে এখানে কি সূত্র পড়ে গেল, A minus B whole square সূত্র পড়ে গেছে। তো আমরা এখানে এই থ্রি আর জেডটাকে একদিকে রাখি, থ্রি জেড স্কোয়ারটাকে আলাদা করে রাখলাম আমরা। তো আলাদা করে রেখে এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে দিই। তাহলে এখানে কি সূত্র প্রয়োগ করব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square সূত্র কি, A square minus two A B plus B square. দেখো এইটুকুনের কাজ আবার শেষ হলো। এখন পড়ে আছে কি এখানে দেখো, তাহলে এখানে আমরা লিখি আবার যে plus three X square Y square. দেখো এখানে কি আছে, এই জেড এর উপর স্কোয়ার আবার স্কোয়ার, তাহলে মানে পাওয়ার পর কি হয়, গুণ হয় না, তাহলে জেড এর পাওয়ার হবে ফোর প্লাস জেড পাওয়ার পর গুণ, তাহলে তিন দুগুণ ছয়। এবার আমরা পরের লাইনটা করি। তাহলে দেখো এখানে এক্স এর পাওয়ার আছে স্কোয়ার আর তার পাওয়ার আছে কিউব, তাহলে তিন দুগুণ ছয় মাইনাস থ্রি এক্স এর স্কোয়ার আছে এখানে এক্স এর উপর স্কোয়ার আর তার উপরে পাওয়ার আবার আছে স্কোয়ার, তাহলে X to the power four Y square plus three X square, তাহলে এখানে ওয়াইয়ের উপর স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে Y four minus Y six, তিন দুগুণ ছয় প্লাস, দেখো এখানে আমরা একটু পরের এটা রেখে দিই, পরের লাইন আমরা এটা শেষ করবো। তাহলে থ্রি জেড স্কোয়ার রেখে দিলাম। এখানে কি থাকতেছে, তাহলে এখানে থাকতেছে হলো এক্স এর উপরে স্কোয়ার তার উপরে আবার আছে স্কোয়ার, তাহলে X to the power four minus, দেখো এখানে এটা রেখে দিই two X square Y square plus দুই দুগুণ চার, তার মানে ওয়াই ফোর। এখানে কি থাকতেছে, আমরা এখানে যদি এখানে প্লাস রাখি তাহলে three X square Z square, তার মানে দেখো এটার সাথে এটা একবার গুণ, এটা একবার গুণ, প্লাস মাইনাসে মাইনাস, আবার থ্রি এর সাথে এটা গুণ, এর সাথে এটা গুণ, এর সাথে এটা গুণ, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার। দেখো কি করেছে আমরা এখানে থ্রি এক্স স্কোয়ার, সরি এখানে জেড ফোর, তাহলে three X square Z four, হ্যাঁ three X square Z four minus three Y square আবার Z four plus Z six.
এখন আমরা এটাকে আরেকবার লিখি, x to the power six three x to the power four y square plus three x square y four minus y to the power six plus, এখন আমরা এগুলোকে গুণ করে দিই, তাহলে three x to the power four, x আগে লিখবো আমরা, তাহলে three x to the power four z square plus মাইনাসে মাইনাস, দেখো তিন দুগুণ ছয়, x square y square z square প্লাসে প্লাসে প্লাস, তাহলে three y four z square plus three x square z to the power four minus three y square z to the power four plus z six. এখন আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি যে x to the power six, হ্যাঁ, তারপরে minus y to the power six plus z to the power six, এভাবে লিখতে পারি। আবার আমরা এভাবে যদি এখানেও লিখে দিই তাহলে এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এটাই হচ্ছে তোমাদের ইঙ্গ নাম্বার অঙ্কের অ্যান্সার। ও আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে এখানে কিন্তু তোমাদের এই যে একশো পঁয়ত্রিশের আগে এখানে কিন্তু দেখো এই যে প্লাস মাইনাস, এখানে মাইনাস হবে, আমি প্লাস করেছিলাম, এটা খেয়াল রেখো। তাহলে তোমাদের এই যে ছ নম্বর অঙ্কের এখানে কিন্তু এই যে একশো পঁয়ত্রিশের আগে কিন্তু মাইনাস হবে, এটা একটু মনে রেখো। হ্যাঁ, আচ্ছা, তাহলে ইঙ্গ নাম্বার অঙ্ক আমাদের শেষ হলো। এবার চলো আমরা পরের অঙ্কটা করার চেষ্টা করি। এবারে চলো আমরা ট নাম্বার অঙ্কটা করার চেষ্টা করে দেখি। তাহলে এ কি আছে, A square B square minus C square D square, এটাকে আমরা সূত্রে প্রয়োগ করব। তাহলে এটা ঘন করব। এখন সূত্র বসাও, তাহলে এটা কি সূত্র হবে বলো তো? এটা হবে হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না? তাহলে আমরা সূত্র প্রয়োগ করি, তাহলে অর্থাৎ A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে চলো এরপরেরটুকু আমরা করি। এখন আমরা কি জানি যে পাওয়ার পাওয়ারগুলো কি হয়, গুণ হয় না? তাহলে এখানে তিন দুগুণ কত হবে, ছয়, A to the power six, B to the power six minus three, দেখো এখানে এর উপরে আছে স্কোয়ার মানে দুই দুগুণ চার, তাহলে A to the power four B to the power four C square D square plus Three A square B square, দেখো এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, তাহলে C to the power four D, আর দুই দুগুণ কত হয় চার, তাহলে ডির উপর স্কোয়ার তারপর পাওয়ার, তাহলে D to the power four minus, এখানে দেখো তো এখানে আছে স্কোয়ার, এখানে আছে কিউব, তাই না? তাহলে তিন দুগুণ ছয়, কারণ আমরা কি জানি পাওয়ার পাওয়ারগুলো গুণ হয়, তাহলে তিন দুগুণ ছয়, আবার ডি টু the পাওয়ার তিন দুগুণ ছয়। তো তুমি সাজিয়েও লিখতে পারো, আবার তুমি যদি মনে করো যে না আমি এভাবেই লিখবো, তাহলে এটাই হচ্ছে তোমার এই অঙ্কের অ্যান্সার, অর্থাৎ ট নাম্বার এই অঙ্কটার অ্যান্সারই হচ্ছে এটা। এবারে চলো আমরা ঠ নাম্বার অঙ্কটা করি। তাহলে ঠ নাম্বার অঙ্কটা করি চলো আমরা। দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? তাহলে আমি সূত্র প্রয়োগ করি, তাহলে সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এখানে পাওয়ারগুলো গুণ করো, তিন দুগুণ কত হবে ছয়, এবার বির উপরে পড়ে আছে শুধু কিউব, মাইনাস থ্রি, তাহলে এখানে পাওয়ার এখানে পাওয়ার, তাই না? তাহলে দুই দুগুণ চার, আর এখানে শুধু বির উপরে স্কোয়ার, আর এখানে কি আছে B cube C plus three A square B dot, তাহলে এখানে পরপর গুণ হবে, তাহলে B to the power six C square minus, এখানে দেখো এখানে আছে কত তিন, আর এখানে আছে তিন, তাই না? তাহলে পরপরগুলো কি হয় গুণ হয়, তাহলে বি তিন তিরিকে কত হয় নয়, তাই না? আর এখানে সির উপরে কি আছে কিউব আছে, তাহলে সি কিউব। এখন দেখো এখানে কত হচ্ছে, তাহলে এটা আমরা রেখে দিই A to the power six B to the power cube minus, দেখো এখানে three A to the power four লিখলাম, এখন দেখো বি দুইটা আছে, তাহলে এখানে বির উপর আছে স্কোয়ার, এখানে বির উপর আছে থ্রি। তাহলে আমরা জানি এটা, ধরো এটা তোমরা যখন সূচকের অঙ্ক করেছো তখন তোমাদের মনে আছে যে এখানে যদি বেস একই হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এখানে আমরা বি রাখলাম একটা, আর এখানে দুই আর তিন কত হয় পাঁচ, তাহলে B to the power five C plus three A square. দেখো এখানে আছে বি একটা, কোনো সংখ্যা নয় মানে একটা আছে, আর এখানে আছে ছয়টা, তাহলে ছয় আর এক কত হয় সাত, তাহলে B to the power seven C minus B to the power nine C cube. তো এই ছ নম্বর অঙ্কের এটাই হচ্ছে তোমাদের আনসার। এবারে চলো আমরা ড নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে আগের মতোই এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসাও, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন তাহলে পাওয়ার পাওয়ারগুলো কি হবে? পাওয়ার পাওয়ারগুলো তাহলে এখানে আছে দেখো থ্রি, এখানে আছে থ্রি, তাহলে পাওয়ার পাওয়ারগুলো কি গুণ হয় না? তাহলে তিন থ্রিকে কত হবে? নয়। এখানে থ্রি রেখে দিলাম, তাহলে এক্স, এখানে তিন দুগুণ ছয়, two Y cube plus three X cube two. আচ্ছা দেখো এখানে আমরা একটু কাজ করি, এখানে আছে দুই, তার উপরে আছে স্কোয়ার, তাহলে দুই দুগুণ কত হবে? তাহলে দুই দুগুণ হবে হচ্ছে চার, আর এখানে আছে ওয়াইয়ের উপর থ্রি আর তার উপরে পাওয়ার, তাহলে কি হবে? ওয়াই তিন দুগুণ ছয় মাইনাস, দেখো এখানে দুইয়ের উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে দুইকে তিনবার গুণ করলে কত হবে? এইট, আর এখানে পাওয়ার পাওয়ারগুলো কি হয়? গুণ হয়, তাহলে তিন ত্রিককে নয়, তাহলে X to the power nine minus, দেখো সংখ্যাগুলো আমরা একদিকে করি, তাহলে তিন দুগুণ ছয়, আর এখানে থাকতেছে কি দেখো X to the power six Y cube plus এখানে তিন চারে বারো X cube Y six minus eight Y to the power nine. তাহলে এটাই হচ্ছে তোমাদের এই ড নাম্বার অঙ্কের আনসার। এখানে ঢ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তো ঢ নাম্বার অঙ্কটা যখন করবো, দেখো এটা কিন্তু পরপর প্রত্যেকটা অঙ্কই ট থেকে এগুলো কিন্তু আমাদের সবই এখানে মাইনাসের সূত্র পড়তেছে, তার মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ে, তাই না? তাহলে চলো আমরা এখানে সূত্রটা প্রয়োগ করি। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আমরা এখানে সূত্রগুলো প্রয়োগ করি। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে এ কিউব, তো এ কিউব মানে হচ্ছে কি এগারো এ তার উপরে cube, A cube minus three A square B plus three A B square minus B cube. তো বি মানে হচ্ছে কত? বারো বি, তাই না? তো আমরা এখন এটাকে কি করি, আমরা এখন এটাকে এগারোকে আমরা যদি কিউব করি, এটা তুমি একটু ক্যালকুলেটরের সাহায্য নাও, তুমি এগারোকে তিনবার গুণ করবা, তাহলে এগারোকে তিনবার গুণ করলে হচ্ছে তেরোশো একত্রিশ। আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নেই, তাহলে এগারোকে তিনবার গুণ করলে হচ্ছে তেরোশো একত্রিশ, আর এখানে এর উপরে হচ্ছে কিউব, তাই না? আচ্ছা আমরা এটা রেখে দিই, তাহলে থ্রি ইন্টু এখন এগারোকে স্কোয়ার করো, তাহলে এগারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো একুশ, তাহলে একশো একুশ আর এর উপরে স্কোয়ার, তাহলে একশো একুশ এ স্কোয়ার ইন্টু যা পড়েছিল বারো বি রেখে দিই আমরা, তারপরে প্লাস থ্রি ইন্টু এগারো এ ইন্টু দেখো বারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে আমরা এখানে রেখে দিই একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস। এখন এরপরে কি করতে হবে দেখো, এখানে আমাদের বারোকে কিউব করতে হবে, তো বারোকে যদি আমরা কিউব করি তাহলে বারোকে কিউব করলে হবে হচ্ছে সতেরোশো আঠাশ, তাহলে সতেরোশো আঠাশ বির উপরে কিউব।
এখন তাহলে আমরা এটাকে রেখে দিই, তাহলে তেরোশো একত্রিশ এ কিউব মাইনাস, এখন এই সংখ্যাগুলো গুণ করবো, তাহলে তিন গুণ একশো একুশ গুণ হচ্ছে বারো, এই তিনটাকে গুণ করে হচ্ছে আমাদের হলো, এটা আমরা লিখে নেই, তাহলে ক্যালকুলেটরের সাহায্য নিচ্ছি আমরা, তাহলে চার হাজার তিনশো ছাপ্পান্ন, এই তিনটা গুণ করলাম, তিন গুণ একশো একুশ গুণন বারো, আর এখানে পড়ে আছে কি এ স্কোয়ার বি প্লাস, এখন আবার এই সংখ্যা তিনটা আমরা গুণ করব, তিন গুণন এগারো গুণন একশো চুয়াল্লিশ, এই তিনটা সংখ্যা গুণ করলে হচ্ছে আমাদের চার হাজার সাতশো বান্ন, তাহলে আমাদের এখানে হচ্ছে চার হাজার সাতশো বান্ন, আর পড়ে আছে কি এ বি স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখব এ বি স্কোয়ার মাইনাস, এখানে আছে কত, আমরা এখানে লিখেছি সতেরোশো আঠাশ, সতেরোশো আঠাশ বি কিউব। তাহলে দেখো তো তোমাদের এটা বুঝতে সক্ষম হয়েছে কিনা। এখন এই যে এটা কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার করবো, তাহলে আমাদের খুব সহজ হয়ে যাবে, অথবা তুমি খাতায় করলে এখানে বারোকে তিনবার গুণ করলে এটা পাবা। তাহলে এটাই হচ্ছে আমাদের এই ঢ নাম্বার অঙ্কের অ্যান্সার। এবারে আমরা মূর্ধন্য অঙ্কটা করি। তাহলে চলো মূর্ধন্য অঙ্কটা করলে একই রকম, শুধু সূত্রটা এখানে প্লাস হয়ে যাবে। তো আমরা এখানে প্লাসের সূত্রটা করার চেষ্টা করি। তো এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? আমরা তাহলে মনে করি এ আর বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করো, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube. তো এখানে তুমি পাওয়ার পাওয়ারগুলো গুণ করো, তাহলে এক্স তিন ত্রিকে কত হয় নাইন, প্লাস আমরা আরেকটা লাইন করবো এখানে, তাহলে এখানে দেখো পাওয়ার উপরে পাওয়ার, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হবে এক্স টু the পাওয়ার তিন দুগুণ সিক্স, তাই না? Y cube plus three X cube, এখানে দেখো তিন দুগুণ কত হচ্ছে ছয়, তাহলে ওয়াইয়ের উপরে ছয় প্লাস এখানে আবার পাওয়ার পর গুণ হবে, তাহলে ওয়াইয়ের উপরে কত হবে নাইন হবে, তাই না? তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি একটু, X to the power nine plus এখানে three X to the power six Y cube plus three X cube Y to the power six plus Y to the power nine. এটাই হচ্ছে তোমাদের এই মূর্ধন্য নাম্বার অঙ্কের অ্যান্সার। তো এই মূর্ধন্য নাম্বার অঙ্কটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এই যে প্রত্যেকটা অঙ্ক আমরা এখানে করলাম, এখানে কিন্তু আমরা দুটো সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করেছি, অর্থাৎ একের যে তোমাদেরকে এখানে বলেছিল যে সূত্রের সাহায্যে অঙ্কগুলো নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো, তো ঘন নির্ণয় করতে গেলে এখানে শুধু আমরা বারবার দুটো সূত্রই ব্যবহার করেছি, একটা হচ্ছে A plus B whole cube আর একটা হচ্ছে A minus B whole cube. আশা করি এই একের প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।